আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স যারা সবসময় নতুন নতুন জিনিস খোঁজেন, যে একটু লেটেস্ট কালেকশান কি এসেছে এই ধরনের প্রোডাক্ট খোঁজেন, তাদের জন্য কিন্তু আমার ভিডিওগুলো একদমই বেস্ট। কারণ আমি সবসময় যেইটাই ফার্স্ট মার্কেটে আসে, অনলাইনে হিট করে, ওই ধরনের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তাই প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন অলরেডি, এগুলো সবগুলো কিন্তু লেটেস্ট কালেকশন এবং খুবই হিট। আর আমার কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর আজকের এই বোরকাগুলো সত্যি অসাধারণ, খুব সুন্দর সুন্দর বোরকা কালেকশন অলরেডি আপনারা দেখে ফেলেছেন যে কী ধরনের বোরকা নিয়ে এসেছি। অনেক দারুণ বোরকা, যারা স্টোন বোরকা পছন্দ করে না তাদের জন্য থাকছে এমব্রয়ডারি বোরকা, আর যারা এমব্রয়ডারি চেয়ে স্টোনটা বেশি পছন্দ করেন তাদের জন্য আছে stone borka abaya. So viewers একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। আজকের এই কালেকশনগুলো 100% কোয়ালিটিফুল, আর এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার কাস্টমাররা অলরেডি যারা নিয়েছেন তাদের মানে রিভিউগুলো সত্যি সত্যি খুবই অ্যাপ্রিসিয়েটেবল, কারণ এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে যে সত্যি আমি নিজেই অনেক খুশি হয়ে গেছি ওনাদের এত সুন্দর রিভিউ দেখে। তাই প্লিজ আপনারা একবার হলেও নিয়ে ট্রাই করতে পারেন। যারা রেগুলার বোরকা পরেন বা যারা বিভিন্ন পার্টিতে বোরকা পরতে চান, বিভিন্ন বিয়েতে বোরকা পরতে চান, তারা চাইলে এই বোরকাগুলো নিতে পারেন। এগুলো একদম পার্টি ওয়্যার বোরকা হিসেবে কিন্তু একদম বেস্ট একটা বোরকা। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে